আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো একটা কালেকশন নিয়ে এসেছি যেটা একদম সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপরে। আমাদের এত এত আপডেট আসছে যে আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন। এই কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন এখানে ঝুলছে। আমরা জাস্ট কোয়ালিটি, একটা কোয়ালিটির চারটা কালার নিয়ে এসেছি, একটা কোয়ালিটির চারটা কালার নিয়ে এসেছি। এবং এরকম প্রিন্টেড যারা বোরখা পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনটা অনেক বেস্ট কালেকশন। এবং প্রিন্টেড কোটি, এটা কিন্তু শুধু প্রিন্ট একটা নর্মাল একটা বোরখা এরকম নয়, প্রিন্টেড কোটি বোরখা। প্রিন্টেড কোটির মধ্যে এটা আছে কি, এটা ভেতরে ইনার, ভেতরে একটা প্লেন একটা জামা আছে আর কি এটা, এবং নিচে কুচি, সুন্দর একটা কুচি, এবং ওপরে একটা ইনার কোটি। এটা আলাদা, এটা সম্পূর্ণ আলাদা। এই যে এটা দেখছেন, এটা কিন্তু অনেক ঘেরযুক্ত, অনেকটাই সুন্দর হবে। প্রতিটা এরকম ভাবে আসবে, প্রতিটা একটা, প্রত্যেকটা আপনার প্রত্যেকটা মানে কালার কম্বিনেশন দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার কম্বিনেশন হবে আলাদা আলাদা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, এবং প্রত্যেকটা বোরখার সঙ্গে মিডিলে পাচ্ছেন ডরি। ডরিটা একটা এত মানে কালার ম্যাচিং ডরি, একদম কালার ম্যাচিং। এটা প্রিন্টেড এর উপরে। এই বোরখাটা এমন একটা বোরখা, জিজ্ঞাসা এখানে আপনি এই যে এখানে একটা ফিতা আছে দেখছেন তো, এই যে ফিতাটা, এই ফিতাটাকে আপনি এমন ভাবে বাঁধতে পারবেন, হাতা আছে, হাতের সঙ্গে ফিতাটা বাঁধলে এটা ফুল সিস্টেম হয়ে যাবে। এই যে বাঁধাটা জানতে হবে, বাঁধতে পারলে দারুণ লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা একটা ইউনিক স্টাইলের বোরখা, এবং এটার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দুবাই চেরি কাপড়ের ওড়না। এই যে কাপড়ের একটা ওড়না, প্রত্যেকটা বোরখার ওড়না এবং কাপড়ের কোয়ালিটি একদম অনেক সফট হবে, আপনার ক্যামেরার মাধ্যমে বুঝতে পারবেন। আর আমরা সকল সময় 100% গ্যারান্টি সহকারে কাজ করি। আমাদের এই কাপড় আপনাকে যেটা আমরা বলে দেবো যে এই কাপড়ে গরম লাগবে না, তো এই কাপড়ে আপনার গরম লাগবে না। সব বোরখা আপনাদেরকে আমরা বলবো যে না ভাই এই কাপড়ে বোরখা গরম লাগবে না। যেখানে বোরখা আছে দেখছেন, এই যে এইসব বোরখাগুলো দেখছেন, আমরা এগুলোর ক্ষেত্রে বলবো না যে আপনার গরম লাগবে না, কিন্তু ওগুলো মোটামুটি মিডিয়াম, অবশ্যই ভালো কিন্তু মিডিয়াম। কিন্তু এইসব কাপড়গুলোর ক্ষেত্রে আমরা বলবো 100% আপনার কাপড় পরে গরম লাগবে না। আর এই কাপড়ের সঙ্গে আমরা গ্যারান্টি সহকারে এই কারণে কাজ করি। আমরা আজকে 4 বছরের ব্যবসায়িক, 4 বছরে আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ যে ভাই কাপড়ে গরম লাগে না। আর আমরা তার জন্য ফোকাস করেছি এই কাপড়। এই কাপড়গুলো এই যে আপনার প্রত্যেকটা কালার দেখছেন, প্রত্যেকটার সঙ্গে আলাদা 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 ডরি এবং আলাদা আলাদা কোট, আলাদা আলাদা পার্ট, প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, এবং চারটা চারটা কালার পাচ্ছেন আপনি। চারটা কালার হবে সুন্দর সুন্দর কালার, এবং চারটার ইউনিক কালার গুলো দেখুন। এই যে প্রত্যেকটা কালার আপনাকে ভালোভাবে আরো একবার দেখিয়ে দিই আমরা। এই যে ফ্রন্ট পেছন সাইড, এই যে বোরখার কালেকশন সকল সময় ইউনিক ইউনিক কালেকশন গুলো নিতে হলে আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকুন। এবং আপনারা মানে আপনাদের মনের মতো ড্রিম বোরখা যদি আপনারা মনের মতো বোরখা অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, সামনে আসছে রমজান মাস, তো তার জন্য আপনারা যারা অর্ডার দিতে চান তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে দেওয়ার নাম্বারেও দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে আপনারা আপনাদের অর্ডার কনফার্ম করবেন। এবং রমজান মাসে প্রতি বছর আমরা অর্ডার নিয়ে থাকি যে স্পেশালি রমজানে ঈদের দিন যেন বোরখা স্পেশালি ব্যবহার করতে পারে ভালো কালেকশন, তার জন্য অর্ডার নিয়ে থাকি। এখন থেকে আমাদের স্টার্টিং মানে অর্ডার নেওয়া শুরু আর কি। তো আপনারা যে যেখানে থেকে আপনাদের মন পছন্দ বোরখা যদি অর্ডার করতে চান, সেটা হতে পারে দুবাইয়ের, হতে পারে ইন্ডিয়ান কালেকশন, হতে পারে সেটা বাংলাদেশের কালেকশন। আপনারা যে যেরকম কালেকশন নেবেন আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের প্রত্যেকটা কালেকশন আমরা এনে দিব। এরকম ভাবে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন আপনারা ইউনিক কালেকশন। আমাদের কালেকশনের সাথে কারো কালেকশন মানে আপনারা শুধু মোবাইলে দেখতে পাবেন, অনলাইনে বাংলাদেশে। আমাদের কাছে বাংলাদেশ না, আমাদের কাছে আপনারা এখানেই পেয়ে যাবেন ইন্ডিয়াতেই। ইন্ডিয়া জলঙ্গি মুর্শিদাবাদ, জলঙ্গি মুর্শিদাবাদ থানার সামনে আপনারা পেয়ে যাবেন একদম সুন্দর সুন্দর কালেকশন। আপনাদেরকে যেতে হবে না অনেক দূরে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অনলাইনে ডেলিভারি নেওয়ার জন্য আপনারা আমাদেরকে কল করুন, কিংবা আপনার ভিডিও কলে আপনার মাল আরো 10টা 20টা মাল দেখতে পারেন। এবং অনলাইনে আমাদের পেজে হাই করবেন, আমাদের পেজে টোটাল কালেকশন দেওয়া আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবারও আপডেট নিয়ে আসছি। আরো সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে চলে এসেছে অলরেডি। আমরা প্রতিদিন আপডেট দিতে থাকবো। আপনারা পেজকে ফলো করে এবং ভিডিওগুলো শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।